দর্শক, আমরা এই মুহূর্তে আছি সদরঘাট লঞ্চ টার্মিনালে। এখান থেকে আমরা চাঁদপুরের উদ্দেশ্যে রওনা করব। এখানে আমাদের সাথে আছে আমাদেরই এক বড় ভাই গিয়াসউদ্দিন আল খোকন ভাই। তো আমরা আসলে এখানে যাওয়ার উদ্দেশ্য হলো, আমরা একটি পিকনিকের আয়োজন করা হয়েছে, সেই পিকনিক নিয়ে আমরা চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হয়েছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের লঞ্চ ছেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। খোকন ভাই, আপনি কিছু বলেন।
আপনাকে ধন্যবাদ। নোয়াখালী ফেনী জিএম হাট ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই বনভোজন উপলক্ষে আমরা আমন্ত্রিত অতিথি হিসেবে আসছি। যেহেতু এটা আঞ্চলিক ফোরাম, আঞ্চলিক ফোরামের উদ্যোগে এখানে জুয়েল, সৈয়দ ফারুক সহ ফারুকের নেতৃত্বে ফোরামের নেতৃবৃন্দ প্রায় 1500 লোকের আয়োজন করা হয়েছে। এখানে খাওয়া, রাত্রিব্যাপী খাওয়া সহ পানি এবং নাস্তা সকল কিছুর আয়োজন করা হয়েছে পরিপূর্ণভাবে। ইনশাল্লাহ আমি মনে করি কোনো ঘাটতি হবে না। তবে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সফরটা সফলভাবে সম্পূর্ণ করতে পারি এবং আবার যাতে সুস্থ স্বাভাবিক শরীরে আবার ফিরে আসতে পারি, এই জন্য সবার দোয়া কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা এই মুহূর্তে সদরঘাট থেকে আমরা চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা এখন মাঝ বরাবর আছি। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন নদীর সেই মাঝখানে আমরা আছি। আমরা একটি পিকনিকে এর আয়োজন নিয়ে আমরা যাচ্ছি চাঁদপুরের উদ্দেশ্যে। ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। না, ভিডিও করতেছি, ভিডিও করছি। আপনি এমনি আইলে আইতে পারেন ভিডিওতে, ভিডিওতে।
ভিডিওতে আইতে পারেন, এটা আবার ওই পেজে ছাড়বো, পেজ আছে তো।
সত্যি ওই ছবি তোলার জন্য আপনার ভালো লাগছে যে।
আপনার পরিচয়টা একটু দিবেন। হ্যাঁ
হ্যাঁ, আমি শিমুল, ডেল্টা লাইফ ইন্স্যুরেন্সে কাজ করি, টিকাটুলি বাসা আমার, জিএমআর বাড়ি আমার।
জি, আপনার দেশের বাড়ি?
হ্যাঁ, জিএমআর, জিএমআর, হ্যাঁ, ফুলগাজী থানা।
জি আমার। ধন্যবাদ।
Thank you Bharat ভাই, অনেক ভালো লাগলো আপনার সাথে পরিচয় হয়ে।
জি দর্শক, আমরা লঞ্চের কেবিনে, এখানে অনেকগুলি কেবিন আছে। চাঁদপুর এমনি ভিডিও করতেছি। না,
আঙ্কেল, আমি শাহিন, শাহিন ভাই, আমি শাহিন বলছিলাম।
আমাদের ছাত্র নেতা আমাদের সাথে, যুব নেতা আমাদের সাথে আছে, পল্টন থানা যুব দলের।
আমরা ব্রিজের উত্তর পাশে কমিউনিটি সেন্টার এটা না?
এখানে একটা দোকান আছে না, ওই যে চা টা বিক্রি করে, আমরা যেটা থেকে চিপস ইয়ে নিলাম, বিস্কিট আর খাওয়া দিতেছে।
ছিলা ফাটাই ফুটে ফেললেন।
এখানে কি কি আছে?
দর্শক, আমরা এখন মোহনপুরে আছি, রিসোর্টে। মোহনপুরের রিসোর্টে আমরা এখন আসছি। দর্শক, আমরা মোহনপুর রিসোর্টে আছি। আমরা একটি পিকনিকে এসেছিলাম লঞ্চ নিয়ে।
নামো নামো, আমরা ছবি উঠে না। আসো আসো কে
আমরা মোহনপুর থিম পার্কে আসছি। আপনারা ভিডিও দেখার পর যদি ভালো লাগে আপনারা আসবেন।
আপনারা আইসেন না।
ঢাকা থেকে
ঢাকা সহ বিভিন্ন অঞ্চল থেকে
3 ঘন্টার সময় দিয়ে আসতে পারবেন।
ধন্যবাদ।
হ্যাঁ, পারভেজ ভাইকে ধন্যবাদ। আর
Yes, thank you everybody, thank you.
আমরা ভিতরে যাই, ওই
আপনারা ঢাকা থেকে এত দূর কষ্ট করে এখানে এসেছেন, রিসোর্টটা আপনাদের কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে।
আলহামদুলিল্লাহ, পারভেজ ভাই যে প্রশ্নটা করছেন, এখানে এত সুন্দর জায়গা, আমরা জানতে পারছি যে এখানে নাকি একটা কক্সবাজারের বলো,
মতোই, কক্সবাজারের মতোই এখানে আছে।
হ্যাঁ, যে বাতাস এখানে আসলে বাতাস, কিন্তু ওই যে ফ্যান লাগানো না,
হ্যাঁ
সাগরে কি
কিন্তু আল্লাহর রহমতের বাতাস।
জি,
সাগরে ছবি উঠে গেল।
তখন আপনি কিছু
ধন্যবাদ, ধন্যবাদ চাঁদপুর মোহনাকে। আসলে প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য আমরা শুধু Dhaka থেকে মোহনপুরে এসেছি এবং এখানে প্রতি বছরের ন্যায় এবং বরাবরে আমি দেখছি প্রাকৃতিক দৃশ্যটা খুবই দেখার মতো।
Mohanpur.
এবং আসলে যদিও অসংস্কার বা এখনো পুরোপুরি পরিপূর্ণ হয় নাই, তারপরও কিছু সংস্কারের কাজের প্রয়োজন বলে মনে করি। তারপরও আমরা আশা করব, প্রত্যাশা করব যাতে মানুষ যাতে এই না বিশ্বাস ঢাকা যানজট পেরে এখন এখানে এসে অন্তত নিউজটুকু, প্রাকৃতিক সৌন্দর্যটুকু ভোগ করতে পারে, সেজন্য আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।
কিন্তু আপনাকে আমি একটা প্রশ্ন করতে চাই যে এখানে তো আপনার সরকারের বলা উচিত না, যেহেতু যে আজ থেকে আরো 10 বছর আগে এখানে কি ছিল, আর এখন কি আছে? কিন্তু সরকারকে আপনাকে ধন্যবাদ দেন, যেহেতু সরকার এত সুন্দর একটা জায়গা শোয়ার রাস্তা করে দিয়েছে, শোয়ার জায়গা করে দিয়েছে, বাতাসের রাস্তা করে দিয়েছে, ওই আল্লাহর বাতাস, রহমতের বাতাস সৃষ্টি করে দিয়েছে।
না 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 সরকার যে বাজেট দিছে, যে প্রাকৃতিক সৌন্দর্য এবং রাস্তাঘাট সহ কালভার্ট ব্রিজ নির্মাণের জন্য, সেক্ষেত্রে যদি টেকসই উন্নয়ন হইতো তাহলে আমি মনে করি এটা আরও দৃশ্যমান হইতো এবং মানুষ আরও স্বতঃস্ফূর্তভাবে এইসব দৃশ্য উপভোগ করতো বা প্রাকৃতিক দৃশ্যকে দেখার জন্য মানুষ দূর দূরান্ত থেকে চলে আসতো।
কিন্তু ধন্যবাদ আপনাকে আমি ধন্যবাদ জানাই। আর আপনি দোয়া করেন যে আগামীতে যদি আপনার বিএনপি ক্ষমতা আসে বা আমাদের জাতীয়তাবাদী দল ক্ষমতা আসে, আমরা এখানে এমন কিছু করে দিব যে আমরা গাড়ি দিয়ে নিচে উপরে পাখা লাগিয়ে আমরা নদীর ওপার নিব, আবার এপার এপার আনবার কি মন ব্যবস্থা করে দেবো আপনাদেরকে।
তার মানে আপনারা বুঝাতে চাচ্ছেন যে হেলিকপ্টারের ব্যবস্থা করে দেন।
আপনার দোয়া করেন। এই যে বড় ভাই, আপনিও ভালো থাকেন।
না না হেলিকপ্টার না, হেলিকপ্টার না, এটা হচ্ছে টেকসই উন্নয়ন।
আর এই ইতিমধ্যে আমাদের এক বড় ভাই, আমার এলাকার বড় ভাই চলে আসছেন, আমার খুব কাছের।
হ্যাঁ, এটা হচ্ছে টেকসই উন্নয়ন, এটা হচ্ছে টেকসই উন্নয়নের প্রয়োজন আমি মনে করি।
হ্যাঁ, ধন্যবাদ আমার ভাইয়াকে।
টেকসই উন্নয়ন হইলে দেশ উন্নয়ন হবে, দেশের
তরঙ্গ 7
মানুষ স্বতঃস্ফূর্তভাবে চলাফেরা করতে পারবে।
এই যে সদরঘাট, হয় না, ইয়া নোয়াখালী।
ধন্যবাদ।
ধন্যবাদ।